হ্যালো বন্ধুরা, কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন আমার ঘরে একটা বাঁশ, হ্যাঁ, এই আমার ঘরে বাঁশ, এই বাঁশ নিয়ে কোথায় যাচ্ছি তো আপনাদের দেখাবো। তো চলেন, তো কোথায় যাচ্ছি এই বাঁশ নিয়ে তো দেখাবো। তো আমরা চলে যাচ্ছি এখন, যেতে যেতে আমরা তিন ভাই চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আগা দিকে দুজন আর আমি পিছের দিকে বাঁশ নিয়েছি। তো ভাইয়া বলছে যে এখন একটা ভিডিও বানিয়ে দিই তোমাকে, বাঁশটা ফেলবে আর, তাই জন্য ভিডিও বানিয়ে দিলাম আমার ভাই। তো দেখতে পাচ্ছেন আমের ভিডিও এখানে, হ্যাঁ এখানে এসেছিলাম আমরা আমের পেলা দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন যে বাঁশ কাটছে এখানে, আমের ডালে পেলা দেবো। আমগুলো অনেক নিচে নেমে গেছে, তার জন্য পেলা দেবো এবং ডালের ক্ষতি হতে পারে, তার জন্য আমরা এখানে পেলা দেবো। এই যে দেখতে পাচ্ছেন বাঁশ কাটছে, তো পেলা দেওয়ার ভিডিওটাও দেখাবো। তো দেখতে পাচ্ছেন তো বাঁশ কাটার পর সে নিয়ে চলে যাচ্ছে পেলা দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন, তো এই যে দেখেন পেলা দিচ্ছে ডালে, দেখতে পাচ্ছেন কীভাবে পেলা দিচ্ছে যাতে ডালটা না ভেঙে যায়, কারণ ডাল ভেঙে গেলে আমের অনেক ক্ষতি হয়ে যাবে, মানে আমাদের ক্ষতি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যাতে ডালটা না ভেঙে যায় তার জন্য এটা পেলা দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন কীভাবে আমরা পেলা দিই। তো দেখতে পাচ্ছেন পেলা দেওয়ার ভিতরে ভিতরে আমি কিছু সিনেমেটিক একটা শট নিয়েছি। দেখতে পাচ্ছেন যে কীভাবে আমরা শট নিয়েছি আমি। তো এটা একটা গাছের শট নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো ইদানিং রাসেল ভাইপার সাপ নামে একটা ভাইরাস ছড়িয়েছে, তার জন্য দেখতে পাচ্ছেন যে আমি দেখছি জঙ্গলে আছে নাকি। তো যেহেতু আমাদের জঙ্গলে রাসেল ভাইপার সাপ নেই, তারপর আমি একটা ঘাসের উপর একটা নিয়েছি, আমের ভিডিও নিয়েছি, মানে আম দেখাবো। দেখতে পাচ্ছেন গিম্বল থাকলে ভালো হতো, গিম্বল নাই, যাই হোক। তো দেখতে পাচ্ছেন তো পেলা দিতে এসে আমরা এই করছি, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ভিডিও নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তাই বাগানটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, আমার চেহারাটাও দেখাচ্ছি, বুঝতে পারছেন। তো বাগানের পাশাপাশি আমাদের এদিকে কলার গাছও আছে, দেখতে পাচ্ছেন দুই, এই যে কলা ধরেছে তাও। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা আকাশের ভিউ, তার জন্য নিলাম এই আকাশের ভিউটা। তো বুঝতে পারছেন এই যে আমাদের গ্রামের যেটাকে কচু বলা হয়, তো এই যে হচ্ছে আম, এই হচ্ছে আমের কালার। তো বুঝতে পারছেন আম প্যাকেট করা ছিল, তার জন্যই দেখালাম আমের কালার এটা। তো দেখতে পাচ্ছেন এই যে আবার আর একটা আম খুলেছে, এই যে বুঝতে পারছেন। তো আমরা যাচ্ছিলাম চলে, প্যাকেট ট্যাকেট করার পর আমরা চলে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন। তো যেতে যেতে আমাদের সাথে এমন একটি ঘটনা ঘটছে, যে দেখতে পাচ্ছেন। তো জাহিদ মানে আমার ছোট ভাই জাহিদ এখন উঠবে গাছে। তো কিসের গাছে তো বলছি, এই দেখতে পাচ্ছেন উঠছে গাছে, কাঁটা দেওয়া আছে, গাছ উঠছে, এটা হচ্ছে বড়লের গাছ। তো উঠছে, তো উঠতে পারবে না, ফের নেমে যাবে দেখবেন। তো নেমে যাবে, এই যে বড়লের গাছ, বড়ল নাই, বলছে ভাইয়া বড়ল খাবা, উঠবো। তো উঠছে সে, দেখতে পাচ্ছেন। তো উঠতে পারে নাই, এখন নেমে যাবে সে। তো যাই হোক, কেটে নিয়েছিলাম। তো একটা বট গাছের ভিডিওটাও নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো বট গাছের ভিডিও নেওয়ার পর আমরা চলে যাচ্ছিলাম, যেতে যেতে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিছু একটা মিটিং চলছে খেলার। তো আমরা খেলার মিটিংয়ের কিছু ভিডিও দেখাই, তো চলেন। দেখতে পাচ্ছেন তারা এই যে ডান্স দিচ্ছে ক্যামেরা দেখার পর। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এ হচ্ছে বড় মানুষ কিন্তু ছোট ছেলে, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে আমাদের এলাকার দাদা লুৎফুর রহমান, নামটা বলে দিলাম। তো দেখতে পাচ্ছেন খুব মজার মানুষ এই লোক, মানে এই ভাই। তো দেখতে পাচ্ছেন এভাবেই আমরা খেলছিলাম, খেলতে খেলতে দেখেন আর একটা মজার ঘটনা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কি করছে এরা, এই যে এখন দেখেন এরা পড়ে গেছে, এরা কাজ করতে করতে পড়ে গেছে, দেখতে পাচ্ছেন লড়াই করছিল তো পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আজকের মতো আমার ভিডিও এখানেই।